ফ্লিকের বার্সেলোনা কি পারবে এই সিজনে কোনো একটা কামব্যাক দিতে? লাস্ট সিজনে আমরা যেই বার্সেলোনাকে দেখছি, যেই স্ট্যান্ডার্ডে বার্সেলোনা তার পারফরমেন্সটা শো করছে, সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু এই সিজনে মিসিং। আমরা জানি ইনিগো মার্টিনেস এই সিজনে চলে গেছে, তারপরে অনেক প্লেয়ার ইনজুরিতে আছে, অনেক প্লেয়ারের মধ্যে টায়ার্ডনেস আছে, তার আগের আগের সিজনের পারফরমেন্সটা কিন্তু রিপিট করতে পারতেছে না। অলরেডি বার্সেলোনা এল ক্লাসিকোতে হারছে, ইউসিএল পিএসজির সাথে হারছে এবং লাস্টে চেলসির সাথেও হারছে। এছাড়া লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগের আরো বেশ কয়েকটা ম্যাচে তারা কিন্তু পয়েন্ট অলরেডি লুজ করছে। বার্সেলোনা লা লিগা রেস বলি কিংবা চ্যাম্পিয়ন্স লিগ বলি, কোনোটা থেকে কিন্তু পুরোপুরি আউট হয়ে যায় নাই, বাট গত সিজনের তুলনায় এই সিজনে কিন্তু বার্সেলোনার পারফরমেন্সটা অনেক ডিগ্রেড করছে। এখন কথা হচ্ছে বার্সেলোনা ফ্যানরা কিন্তু এটা নিয়ে অনেক ফ্রাস্ট্রেটেড, তারা আসলে আশাবাদী না এই সিজনটা নিয়ে। কিন্তু এখন কথা হচ্ছে কি, বার্সেলোনা ফ্যানরা কি আশাবাদী হওয়ার কোনো রিজন রাখতে পারে? বার্সেলোনা কি সিজনের সেকেন্ড হাফে গিয়ে কামব্যাক করবে? তাদের পারফরমেন্সটা কি গত সিজনের মতো আবার রিপিট হবে কি না, এটা নিয়ে আসলে মূলত আমি আজ কথা বলতে চাচ্ছি। বার্সেলোনা এই সিজনে কামব্যাক করতে পারবে কি না সেই প্রসঙ্গে যাওয়ার আগে লাস্ট সিজনে বার্সেলোনা কেন এত ভালো খেলছিল সেই সেটা একটু মনে করাই দিই। লাস্ট সিজনে ফ্লিককে যখন বার্সেলোনা নিয়ে আসে তখন ফ্লিকের আন্ডারে মাত্র দুইটা বড় সাইনিং হয়, একটা হচ্ছে দানি ওলমোকে নিয়ে আসা আর একটা হচ্ছে রিটায়ারমেন্ট থেকে শেজনিকে ব্যাক করানো। এছাড়া বার্সেলোনা কিন্তু তেমন কোনো বড় বিগ সাইনিং করায় নাই। এছাড়া তার আগের সিজনে জাভির আন্ডারে যে স্কোয়াডটা ছিল ঠিক সেম স্কোয়াডটাই কিন্তু ফ্লিক লাস্ট সিজনে খেলাইছে এবং এটা দিয়ে কিন্তু সে সাকসেসফুল হয়েছে। তার মানে কি, ফ্লিক একটা নতুন একটা ট্যাকটিক্স অ্যাপ্লাই করছিল, যেই ট্যাকটিক্সটার কারণে কিন্তু বার্সেলোনা পারফরমেন্সটা চেঞ্জ হয়ে যায়। সেই ট্যাকটিক্সটা কি ছিল? বার্সেলোনা বার্সেলোনা ম্যাক্সিমাম প্লেয়ার ছিল লামাসিয়ান, এরা মূলত লামাসিয়াতে শর্ট পাসিং এবং পজিশন বেস ফুটবল খেলা অভ্যস্ত। তারা হাই প্রেসিং হার্ড প্রেসিং করে, বাট ম্যাক্সিমাম কিন্তু তারা বল পায়ে রাখতে বেশি পছন্দ করে। এটাই কিন্তু বার্সেলোনা আলটিমেট ফিলোসফি এবং এই বার্সেলোনাকে কিন্তু আমরা সবাই চিনি। ফ্লিক যেটা করছিল, সে এই বার্সেলোনার এই পাসিং পজিশন বেস ফুটবলে German high press hard pressing এবং হাই ইন্টেন্সিটির উইং বেস ফুটবলটা সে অ্যাড করছিল, যেই কারণে বার্সেলোনা অফ the বলে হার্ড প্রেসিং করতো এবং অন the বলে উইং বেস ফাস্ট ফুটবল খেলতো। এই hard pressing cum fast wing base ফুটবলের জন্য বার্সেলোনা কিন্তু অনেক অনেক অ্যাটাক করতো, অনেক বেশি গোল পাইতো। যে কারণে আমরা একটা সময় দেখছি যে বার্সেলোনা টপ ফাইভ লিগের মধ্যে সবচেয়ে বেশি গোল করছে এবং ইউসিএল এর সবচেয়ে বেশি গোল কিন্তু এই বার্সেলোনায় ছিল। এই হাই লাইন ডিফেন্সের সাথে হার্ড প্রেসিং এবং ফাস্ট ফুটবল খেলতে গিয়ে কিন্তু বার্সেলোনা অনেকবার বলের পজিশন লুজ করতো, অনেকগুলো অ্যাটাক খাইতো এবং অনেক গোলও কনসিড করছিল। তারপরও বার্সেলোনা ম্যাক্সিমাম ম্যাচে এইটা কোনো ইস্যুজ হয় নাই। কেন ইস্যুজ হয় নাই? কারণ বার্সেলোনা কিন্তু যত না গোল খাইছে তার থেকে কিন্তু বেশি গোল দিচ্ছে।
এবং বার্সেলোনার যেই স্পেশাল একটা সাইনিং ছিল সেটা হচ্ছে গিয়া রিটায়ারমেন্ট থেকে শেজনিকে ব্যাক করানো। শেজনি যখন টার স্টেগেনের জায়গায় আসলো তখন কিন্তু শেজনি গোলবারে একটা ভরসার প্রতীক হয়ে ওঠে এবং তার কারণে কিন্তু বার্সেলোনা অনেকগুলা অ্যাটাক কনসিড করলে অনেকগুলা গোল কিন্তু এই শেজনির কল্যাণে বার্সেলোনা হজম করে নাই। তারপরে কিন্তু শেজনিও একটা ভালো লেভেলের গোল কনসিড করছে এবং অনেক not only Szczesny বা বার্সেলোনা যে হাইলাইন ডিফেন্স ছিল কুবার্সি এবং ইনিগো মার্টিনেজের পার্টনারশিপে এই হাইলাইন ডিফেন্সের অফসাইড অ্যাগ্রেসিভ অফসাইড ট্র্যাপের কারণে বার্সেলোনার এগেনস্টে কিন্তু অনেকের অনেকগুলো অ্যাটাক নষ্ট হয়ে গেছিল। তো বার্সেলোনা আসলে লাস্ট সিজনে তারা সাকসেসফুল হয় না, ইন্টার মিলানের কাছ থেকে তাদেরকে আনফর্চুনেটলি হারতে হয়। কিন্তু বার্সেলোনার যখন এই সুসময়টা চলে তখন কিন্তু আমি একটা নেগেটিভ প্রেডিকশন বারবার দিচ্ছিলাম, যারা আমাকে চিনে, যারা আমার লেখাগুলো আগে থেকে পড়ে তারা এটা বলতে পারবে। আমি কিন্তু অনেকবার বলছি যে বার্সেলোনা যে এই হাই হার্ড প্রেসিং ফুটবল খেলতেছে, হাই ইন্টেন্সিটির ফুটবল খেলতেছে, এটা কিন্তু একটা স্টেজে গিয়ে ডাউন খেতে পারে এবং সেটা হতে পারে সিজনের সেকেন্ড হাফে নকআউট ইউসিএলের নকআউট স্টেজ যখন শুরু হবে। কেন? কারণ এই হার্ড প্রেসিং হাই ইন্টেন্সিটির ফুটবল খেললে প্লেয়ারদের উপরে প্লেয়ারদের ফ্যাটিকটা হয় বেশি, প্লেয়াররা টায়ার্ড হয়ে যায়, প্লেয়াররা ইনজুরিতে পড়ে এবং এই টায়ার্ডনেসের কারণে তারা কিন্তু সেই লেভেলের আউটপুটটা দিতে পারে না। এরকম সিচুয়েশন কিন্তু লাস্ট সিজনে বার্সেলোনা ফেস করে নাই। হ্যাঁ, বেশ কয়েকটা ইনজুরি হয়েছে শেষ দিকে গিয়ে, লাইক লেওয়ানডস্কি, বালদে, অলমো, বেশ কয়েকটা প্লেয়ার, গাভি, বেশ কয়েকটা প্লেয়ার ইনজুরিতে চলে যায়, যে কারণে কিন্তু এই ইনজুরির জন্য বার্সেলোনা সিজনের লাস্টে দিয়ে আসা স্ট্রাগল স্ট্রাগল করে। তারপরে কিন্তু বার্সেলোনার শেষ পর্যন্ত এই সেম লেভেলের পারফরমেন্সটা কিন্তু ছিল, অ্যাটাক করছে, গোল করছে, গোল খাইছে, কিন্তু গোল খাওয়ার থেকে বেশি গোল দিছে। বাট এই সিজনে আইসা সিনারিওটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। এই সিজনের বার্সেলোনা কেন স্ট্রাগল করতেছে, প্লাস আমি কেন গত সিজনে বারবার বলতেছিলাম যে বার্সেলোনা একটা টাইমে স্ট্রাগল করবে, এইটার বুঝতে হইলে আমার দেখতে হবে যে এই স্টাইল, এই ফ্লিক যে ট্যাকটিক্সে খেলায় সেই ট্যাকটিক্সে আগে কোন দলগুলা খেলতো এবং তারা এরকম কোনো ট্রানজিশন পিরিয়ড ফেস করছে কিনা। ফ্লিকের এই হার্ড প্রেসিং বেসড হাই ইন্টেন্সিটির ফুটবল খেলানোর জন্য বিখ্যাত হচ্ছে ইয়র্গেন ক্লপ। ক্লপ ডর্টমুন্ড এবং লিভারপুলে তার সেই ফেমাস গেগেন প্রেসিং স্টাইলের ফুটবলটা সে অ্যাপ্লাই করছে এবং লিভারপুল ডর্টমুন্ড দুই টিমে একটা সেম প্যাটার্ন দেখা গেছে যে তার ক্লপের টিম এক দুই সিজন ভালো খেলার পরে থার্ড সিজনে গিয়ে হুট করে তাদের টিমের ফর্মটা ডাউন হয়ে যায়। তারা দেখা যাচ্ছে যে খারাপ খেলতে খেলতে ইউসিএল স্পটের বাইরেও চলে যায়।
তারপর আবার দেখা যেত নেক্সট সিজনে ক্লপের টিম আবার রিকভার করছে, লিভারপুল বলি ডর্টমুন্ড বলি দুই টিম আবার ফর্মে চলে আসতো। কেন চলে আসতো? কারণ ক্লপ যে হাই ইন্টেন্সিটির ফুটবল খেলাতো সেই ফুটবলে প্লেয়াররা হার্ড প্রেসিং করতে, বারবার ট্র্যাক ব্যাক করতে গিয়ে তাদের কিন্তু অনেক এনার্জি লস হইতো, অনেক ফ্যাটিগ ইস্যু হইতো। তারা দেখা যেত হয় পরের সিজনে গিয়ে হয় তারা ইনজুরিতে শিকার হয়ে ম্যাক্সিমাম টাইমে তারা মাঠের বাইরে ছিল, অথবা তাদের মধ্যে ওই ফ্যাটিগের কারণে তারা আগে সিজনে যে লেভেলের পারফরমেন্সটা দিছিল সেই পারফরমেন্সটা তারা আর ডেলিভার করতে পারতেছে না। ফ্লিকে ফ্লিকের বার্সেলোনা কিন্তু সেই ঘটনাই ঘটছে এবং ফ্লিকের সাথে এটা কিন্তু নতুন না। ফ্লিক দুই হাজার উনিশ বিশ সিজনের মিড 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 টাইমে গিয়ে সে কিন্তু বায়ার্ন মিউনিখের দায়িত্ব নেয় এবং বায়ার্ন মিউনিখের দায়িত্ব নেওয়ার পরে সিজনের সেকেন্ড হাফে স্পেশালি ইউসিএল এ অনেক ডমিনেটেড করেই কিন্তু সে বায়ার্নকে তাদের ষষ্ঠ ইউসিএল ট্রফিটা জিতায়। এরপরে যেটা হয়, পরের সিজনে কিন্তু বায়ার্ন সেভাবে নতুন করে প্লেয়ার খুব একটা কিনে নাই। ফ্লিকের আগে সিজনে যে প্লেয়াররা ছিল বায়ার্নের তারা বেশিরভাগ ইনজুরিতে ছিল বেশিরভাগ টাইম, অথবা প্লেয়াররা একটু টায়ার্ড ছিল। বুন্দেসলিগে সমস্যা হয়নি, কিন্তু ইউসিএল এ গিয়ে ফ্লিকের সেই বায়ার্ন মিউনিখ কিন্তু সেই লেভেলে পারফরমেন্সটা শো করতে পারে না, তাদের পারফরমেন্সটা কিছুটা ড্রপ হয়েছিল এবং তারা কোয়ার্টার ফাইনালে আউট হয়ে যায়। সেম সিনারিওটা ঘটছে কিন্তু এবার বার্সেলোনার বেলায়। বার্সেলোনার এই সিজনে ইনিগো মার্টিনেজ চলে গেছে, বাট আদার্স প্লেয়ারও তো ঠিকই আছে, মানে স্কোয়াডে অলমোস্ট প্লেয়াররা সেমই আছে। বাট সমস্যাটা কই হয়েছে? সমস্যাটা হয়েছে এই সিজনে প্লেয়াররা কিন্তু হচ্ছে টায়ার্ড, তাদের মধ্যে তারা কিন্তু ফিটনেস লেভেল কিন্তু গত সিজনের মতো না। কারণ গত সিজনের দ্বারা যেই ইন্টেন্সিটিতে খেলছে, যেই যেই লেভেলের এনার্জি লস করছে, সেটা কিন্তু তারা এই সিজনে রিকভার করতে পারে নাই। যেই রিকভার করতে না পারার কারণে অনেক প্লেয়ার ইনজুরিতে পড়ে আছে, অনেক প্লেয়ার হয়তো খেলতেছে বাট তারা কিন্তু আগের লেভেলের নাই। অনেকে বেশ কয়েকজনের পারফরমেন্স ডাউন খাইছে। লামিন ইয়ামালকে গত সিজনের মতো লাগতেছে না, কুন্দেকে লাগতেছে না, ডিফেন্স পুরাই শেকি। এবং ইনিগো মার্টিনেজ চলে যাওয়ার পরে ডিফেন্সে হাইলাইন ডিফেন্স মেনটেন করে যে অফসাইড ট্র্যাপ প্র্যাকটিসটা বার্সেলোনা ইউজ করতো, সেই অফসাইড ট্র্যাপ প্র্যাকটিসটা সাকসেসফুল করতে হলে যে লেভেলের কমিউনিকেশন, যে লেভেলের কনসেন্ট্রেশন দরকার, সেটা কিন্তু বার্সেলোনা ডিফেন্স করতে পারতেছে না। প্রায় ম্যাচেই তারা ইরোর করতেছে, প্রায় ম্যাচেই তাদের অফসাইড ট্র্যাপটা ব্রেক হচ্ছে এবং সেখান থেকে কিন্তু বার্সেলোনার গোল কনসিড করতেছে। এবং এছাড়া বার্সেলোনার প্লেয়াররা ফ্যাটিগ ইস্যুর কিন্তু সেভাবে আউটপুটও দিতে পারতেছে না। ফ্র্যাঙ্কি বলি, ফেরান বলি, অনেক প্লেয়ার কিন্তু সেই লেভেল আউটপুট দিতে পারতেছে না যেটা লাস্ট সিজনে দিচ্ছে। এবং একই সাথে পেদ্রি এখন ইনজুরি, বাট এর মাঝখানে লাস্ট কয়েকটা ম্যাচে সে খেলছে, দেখা যাচ্ছে যে ফার্স্ট হাফে সে ভালো হয়েছে, সেকেন্ড হাফে গিয়ে সে টায়ার্ড হয়ে গেছে। তারপরে রাফিনহা ইনজুরিতে ছিল, লেওয়ানডস্কি ইনজুরিতে ছিল, অলমো ইনজুরিতে ছিল, গাবি অলরেডি ইনজুরিতে, ফার্মিন ইনজুরিতে চলে গিয়ে আবার ব্যাক করছিল, এখন আবার ইনজুরিতে গেছে। এরকম একটা সাইকেল চলতেছে, বার্সেলোনার প্লেয়াররা বারবার হয় ইনজুরিতে পড়তেছে অথবা তাদের পারফরমেন্স তারা গত সিজনের মধ্যে ডেলিভার করতে পারতেছে না। এখন কথা হচ্ছে এই বার্সেলোনাকে নিয়ে কোনো আশা করা যায় কি না, যেটা নিয়ে আসলে আমি আজকে ভিডিওটা করতেছি।
এইটার আনসার পাওয়ার জন্য আমি ঠিক সেই আবার ক্লপের কাছে ফেরত যাব। ক্লপে ক্লপ ক্লপের দুই হাজার সতেরো আঠারো সিজনটার দিকে যদি যাই, যে সিজনে সালা আসছিল এবং যেই সিজনে কোতিনহো উইন্টারে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনাতে চলে আসে, সেই সিজনটা যদি একটু রিকল করি তাহলে দেখবো যে লিভারপুলের শুরুটা কিন্তু সিজনের শুরুটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তারা সিজনের শুরুতে বেশ কয়েকটা ম্যাচ হারে এবং তাদের পারফরমেন্স কিন্তু ডাউন ছিল সিজনের ফার্স্ট হাফে। বাট সেকেন্ড হাফে গিয়ে ক্লপের লিভার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। কেন চেঞ্জ হয়ে যায়? কারণ ওই সময় লিভারপুলের সেট আপে যে প্লেয়াররা ছিল তারা ইনজুরি থেকে কিছু ব্যাক করে এবং ইনজুরি থেকে প্লেয়াররা ব্যাক করার পরে তারা আবার নতুন এনার্জি নিয়ে ক্লপের সেই হাই ইন্টেন্সিটির ফুটবলটা খেলা শুরু করে, যেটার রেজাল্ট আমরা দেখতেছিলাম ইউসিএল নকআউটে। ইউসিএল নক দুই হাজার সতেরো আঠারো সিজনের লিভারপুলের ইউসিএল নকআউট গুলো যদি দেখি, তারা কিন্তু অনেক ডমিনেটিং পারফরমেন্স করছে। তারা পোর্তোকে পোর্তোর মাথায় পাঁচ শূন্য গোলে হারায় আসছে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট ম্যান সিটি, যেই ম্যান সিটি সেই সিজনে প্রিমিয়ার লিগে আনবিটেন ছিল, সেই ম্যান সিটির আনবিটেন স্ট্রিকটা কিন্তু ক্লপের লিভারপুল ভাঙে এবং তাদেরকে ম্যান সিটিকে চার শূন্য গোলে হারায়। এই ক্লপের লিভারপুলের সাথে ম্যান সিটির দেখা হয় কোয়ার্টার ফাইনাল, এবং কোয়ার্টার ফাইনালেও কিন্তু অ্যাগ্রিগেটে ক্লপের লিভারপুল গার্দিওলার ম্যান সিটিকে পাঁচ এক গোলে হারিয়ে বিদায় করে দেয়। খুবই একটা ইমপ্রেসিভ পারফরমেন্স। এখানেই শেষ না, এরপরে তারা সেমিফাইনালে রোমা রোমার এগেনস্টকেও দুই লেগ মিলে সাতটা গোল করে। তারপরে তারা রিয়াল মাদ্রিদের ফাইনালে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হয়, জিদানের রিয়াল মাদ্রিদ। তো সেই রিয়ালের সাথেও কিন্তু প্রথম বিশ তিরিশ মিনিট পর্যন্ত এই লিভারপুলের একটা ডমিনেন্স ছিল। বাট এরপর আমরা সবাই জানি লিভারপুলের মেইন অ্যাটাকার মো সালাহ, সে রামোসের একটা ফাউলে গুরুতর ইনজুরির শিকার হয়, মাঠের বাইরে চলে যায় এবং লিভারপুলের খেলাটা আলটিমেটলি চেঞ্জ হয়ে যায়। লিভারপুল আসলে পরে সেই ইউসিএল ফাইনালে জিততে পারেনি, যদিও তারা পরের বার জিতছিল এই বার্সেলোনাকেই হারায়। এখানে আসলে লিভারপুল থেকে আমি কেন ইন্সপায়ারেশনটা নিচ্ছি? কারণ বার্সেলোনা আসলে যেই ট্যাকটিক্সে খেলে, যে মানে ফ্লিকের বার্সেলোনা মিললি, যে হাই ইন্টেন্সিটির ফুটবল, হার্ড প্রেসিং করে খেলবে, ফাস্ট ফুটবল খেলবে, এরকম ফাস্ট ফুটবলে এনার্জি লস হয় ঠিক আছে, এবং এনার্জি লস হয় প্লাস আলট্রা অ্যাটাকিং ফুটবল খেলতে গিয়ে অনেক পয়েন্ট লুজ করা হয়, এটাও ঠিক আছে, বাট এরা কিন্তু একই সাথে অনেকগুলো গোলও দেয়। তখন এই পুরো খেলাটা ডিপেন্ড করে প্লেয়ারদের ফিটনেসের উপর, প্লেয়ারদের স্ট্যামিনার উপরে। এখন বার্সেলোনার বেশ কয়েকজন প্লেয়ার এই সিজন মানে ইনজুরির সাথে ফাইট করতেছে, অনেকে তাদের ফিটনেস রিকভারি করতেছে। এই রিকভারিটা যদি এই সিজনের সেকেন্ড হাফে হয়, তখন কিন্তু বার্সেলোনার প্লেয়াররা হয়তো হইতে পারে যে লাস্ট সিজনের মতো আবার একটু ফ্রেশ হয়ে যাবে এবং তাদের স্পিডটা তখন হাই থাকবে। এবং এই লিভার সতেরো আঠারো সিজনের লিভারপুলের মতো যদি বার্সেলোনা সেকেন্ড সিজনের সেকেন্ড হাফে গিয়ে সেই ইন্টেন্সিটি আবার ব্যাক পায়, তখন দেখা যাবে হয়তোবা লিগে তারা যদি পয়েন্ট অলরেডি পিছায় যদি না পড়ে, তাহলে দেখো যে লিগেও তারা ডমিনেট করা শুরু করছে এবং মোস্ট ইম্পর্টেন্টলি নকআউট খেলাগুলোতেও তারা ডমিনেট করতেছে। আমি বলবো না যে বার্সেলোনা হয়তো তাদের যে ন্যাচারাল নার্ভেল ইস্যুটা আছে সেটা ওভারকাম করে ইসিএল নকআউটে সবগুলো জিতে ইসিএল জিতা যাবে, এটা আমি বলতেছি না। বাট কাপ কম্পিটিশন গুলা, নকআউট কম্পিটিশন গুলা এই স্টাইলের ফুটবলটা কিন্তু বেশি ইফেক্টিভ হয়, যেখানে টিম হাই প্রেসিং এবং high intensity ultra attacking football খেলে। তো এখানে একটু আশা রাখা যায় যে বার্সেলোনায় যারা ইনজুরিতে আছে সেই রাফিনহা তো ব্যাক করলোই, রাশফোর্ড যদি তখন ফিট থাকে, গাভি যদি ব্যাক করে, অলমো যদি ফিট থাকে, ফেরান যদি আবার আগের মতো ফিট আসে, এই প্লেয়াররা যদি সেকেন্ড হাফে গিয়ে ফিট হয়ে যায়, আগে রিদমটা ফেরত পায়, তাহলে বার্সেলোনার লাস্ট সিজনের পারফরমেন্সটা কিন্তু আমরা দেখলেও দেখতে পারি। আর এছাড়া তো মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু আছে যে উইন্টার উইন্টার উইন্ডোতে ডেকোমিয়া কিছু কিনবে কিনা, কোনো ভালো কোনো ডিফেন্ডারকে আনবে কিনা। তো এটার আসলে এই ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনা ডেকো কারোর উপর আসলে আমি পার্সোনালি কোনো ট্রাস্ট করি না সেভাবে। তারপরও আশা থাকবে ভালো কাউকে যদি নিয়ে আসে। ক্যান্সেলোর নাম শুনতেছে যে ক্যান্সেলো আসলে আসলে ডিফেন্সের সলিডিটি খুব একটা ইমপ্রুভ চান্স আমি দেখি না, বাট আমি একটা চান্স দেখি যেটা আমি বললাম, ক্লপের সেই দুই হাজার সতেরো আঠারো সিজনে লিভারপুলের মতো প্লেয়াররা যদি তাদের ফিটনেস ব্যাক করে, তাহলে হয়তো বা এই সিজনের সেকেন্ড হাফে গত সিজনে বার্সেলোনাকে আমরা দেখতে পারবো। তো অ্যাজ এ বার্সেলোনা ফ্যান আমার আশা থাকবে বার্সেলোনা একটু ভালো কামব্যাক মামব্যাক দিবে, অ্যাটলিস্ট ট্রফিলেস ভাবে এই সিজনটা শেষ করবে না। তো এই আশা নিয়ে আমি ভিডিওটা শেষ করতেছি। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।